আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে তুমি একটি পাইচার্টের নিয়ম ব্যবহার করে, অর্থাৎ তুমি একটি পাইচার্টের ফরম্যাট ব্যবহার করে কিভাবে তুমি তোমার বইয়ের যতগুলো পাইচার্ট আছে সকল পাইচার্ট কিভাবে লিখবে সেটি তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেখাবো। তো আমরা পাইচার্টটি তিনটি স্টেপে লিখবো। কয়টি স্টেপে? তিনটি স্টেপে। তাহলে আমাদের ফার্স্ট স্টেপে আমরা এখানে দেখি, ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। তাহলে আমাদের কি বলছে? ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। সেহেতু সেহেতু আমাদের কি একটু প্রশ্নটা আমরা একটি প্রশ্ন দেখি। তো স্ক্রিনে তোমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, The pie chart below shows the interest of a secondary school in different subjects. Describe the chart in about একশো পঞ্চাশ words. You should highlight and summarize the information given in the chart. অর্থাৎ এর বাংলাটা হলো, উপরের পাইচার্টটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে আগ্রহ দেখা আগ্রহ দেখাচ্ছে। চার্টটি প্রায় একশো পঞ্চাশ শব্দে বর্ণনা করো। তোমাকে চার্টের দেওয়া তথ্যগুলো তুলে ধরতে এবং সংক্ষিপ্ত করতে হবে। তাহলে এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ না, এই যে বিলো, তাহলে আমাদের ফার্স্টে কি বলছিল? এই যে দেখো, ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। তাহলে এই যে আমরা প্রশ্ন থেকে কি করবো? এই বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবো। তাহলে আমাদের এখানে কি হবে? The pie chart shows the, এই যে এখানে দেখতে পাচ্ছ না প্রশ্ন, the interest of a secondary school in different subjects. তাহলে আমরা আবার ফর্মেটে যাই। তাহলে এখানে দেখো, from the pie chart we can see different percentage of, এতটুকু কি তোমাকে মুখস্থ করতে হবে। এটা মুখস্থ পর্যায়ে পায় না ভাইয়া, তুমি যদি দুই থেকে তিনবার এই লাইনটাকে জাস্ট একটু দেখো তাহলেও তোমার মনে এই লাইনটা থেকে যাবে। আর যাদের এই লাইনটা মনে থাকবে না তারা একটু মুখস্থ করে নেবে। তাহলে from the pie chart we can see different percentage of প্রশ্নে উল্লেখিত বিষয়। ভাইয়া এই প্রশ্নে উল্লেখিত বিষয়টা কি? এটাই তো তোমাদের প্রশ্ন। তাহলে আমরা একটু আগে প্রশ্নটা পড়ছিলাম না, এই আবারও প্রশ্নটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, the pie chart below shows the interest of a secondary school in different subject. এতটুকু কি ভাইয়া আমাদের পাই চার্টের মূল বিষয়বস্তু বা মূল প্রশ্নটা। এখানে আমাদেরকে বলা হয়েছে উপরের পাই চার্টটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন সাবজেক্টে পছন্দের হার দেখায়। তাহলে আমরা এখানে যে বলছে প্রশ্ন উল্লেখিত বিষয়, প্রশ্ন উল্লেখিত বিষয়টা কিন্তু এই পছন্দের হারটাই। তাহলে আমরা এই প্রশ্নে উল্লেখিত বিষয় এখানে আমরা কি লিখবো? Student who like different subject. এখন তোমাদের প্রশ্ন, ভাইয়া এই যে এতটুকু ইংরেজিতে আপনি বাড়তি নিয়ে আসলেন, তো এখানে আমি কিভাবে বসাবো? ভাইয়া এতটুকু তো তুমি পারবে, student who like different subject, কারণ তোমার প্রশ্নে তোমাকে বলছে মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীদের পছন্দের হার, অর্থাৎ এই যে প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ না বিভিন্ন বিষয়, এই বিষয় কে কতটুকু পার্সেন্ট, অর্থাৎ শিক্ষার্থীরা কোন সাবজেক্ট কতটুকু পার্সেন্ট তারা পছন্দ করে। তাহলে এতটুকু তুমি লিখতে পারবে অফের পরে student who like different subject. তারপর তোমায় কি বলছে, তারপর লিখবে this subject are shown in different parts of the chart. ভাইয়া এতটুকু কি তোমার মুখস্থ করতে হবে, this subject are shown in different parts of the chart. এই লাইনটার বাংলা হলো এই বিষয়গুলো চার্টের বিভিন্ন অংশে দেখানো হয়েছে। তাহলে ভাইয়া আমাদের কি এখানে ফার্স্ট স্টেপটা কমপ্লিট, অর্থাৎ আমরা যে তিনটা স্টেপে লিখবো তাহলে আমাদের ফার্স্ট স্টেপ শেষ। ভাইয়া এর চেয়ে কিন্তু সহজ নিয়ম আর কোনো কোথায় নাই। ভাইয়া এটাই হলো তোমার পাই চার্ট লেখার সবচেয়ে সহজ নিয়ম। ভাইয়া তুমি এখান থেকে স্কিপ করে যাইও না, তুমি একটু মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমার কাছে অনেক ইজি হবে এই পাই চার্টের ফরম্যাটটা। তাহলে আমরা দ্বিতীয় পার্টটা একটু দেখি। দ্বিতীয় পার্টে আমাদের কি বলছে, from the pie chart we can see that the percentage of প্রশ্নে উল্লেখিত বিষয়। এই যে এখানে দেখতে পাচ্ছ from the pie chart we can see that the percentage of, এতটুকু কি ভাইয়া আমাদের মুখস্থ করতে হবে। তাহলে এই from the pie chart we can see that the percentage of এর বাংলাটা কি?
এই যে এই from the pie chart we can see that, এর বাংলাটা হলো চার্ট থেকে আমরা দেখতে পাই। আর the percentage of প্রশ্নে উল্লেখিত বিষয়, ভাইয়া এখানে তোমার প্রশ্নে উল্লেখিত বিষয়টা কি, এটাই তো তোমাদের প্রশ্ন। ভাইয়া এটাও তোমাদেরকে আমি বুঝিয়ে ক্লিয়ার করে দিচ্ছি যাতে তোমার পরীক্ষার সময় বানিয়ে বানিয়ে সবাই লিখতে পারো। তাহলে ভাইয়া আমরা প্রশ্নটা যে একটু আগে ক্লিয়ার করলাম না, এই যে স্ক্রিনে দেখো প্রশ্নটা আবারও তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে কি বলছে, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন সাবজেক্টে পছন্দের হার, অর্থাৎ শিক্ষার্থীরা এই সাবজেক্টটাকে অর্থাৎ ইংলিশকে এত পার্সেন্ট এত পার্সেন্ট পছন্দ করে, বাংলাকে এত পার্সেন্ট শিক্ষার্থী পছন্দ করে, ম্যাথমেটিক্সকে সবচেয়ে বেশি পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী পছন্দ করে, সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলো এত পার্সেন্ট শিক্ষার্থী পছন্দ করে। তাহলে এটাই হয়েছিল আমাদের কি এই যে প্রশ্নের উল্লেখিত বিষয়। তাহলে আমাদের এখানে তো আর বাংলা লিখলে চলবে না, এখানে তো আমাদের ইংরেজি লিখতে হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, অফের পরে student interest in, student interested in, তারপর আমরা কি করতে পারি, এই যে প্রশ্ন দেওয়া না ম্যাথমেটিক্স অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্ট, এই যে আমরা এখানে কি লিখে দিয়েছি, তারপর চিত্র দেখে সর্বোচ্চ বিষয় লিখে ওয়াজ দিয়ে পার্সেন্ট। তাহলে আমরা লিখবো কি of student interested in, interested in এরপরে আমরা কি লিখবো, যেই সাবজেক্টটা সবচেয়ে বেশি থাকবে। এই যে দেখতে পাচ্ছ প্রশ্নে কিন্তু ম্যাথমেটিক্স সাবজেক্টটা সবচেয়ে বেশি পঁয়ত্রিশ পার্সেন্ট, সেজন্য আমরা এখানে কি লিখতে পারি, student interested in mathematics was পঁয়ত্রিশ। এই যে এখানে ভাইয়া আমি দেখছো একটি দাগ দিয়ে তারপর পার্সেন্ট লিখছি, তুমি এখানে দাগ দিয়ে পার্সেন্টটা লিখবে না, তুমি ডিরেক্ট এই যে প্রশ্নে দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ পার্সেন্ট, এখানে এই পঁয়ত্রিশ পার্সেন্টটা তুমি এখানে লিখে দিবে। তারপর কি বলছে দেন ইন, then in দেওয়ার পর তারপর ভাইয়া এই যে এখানে কি লিখছে দ্বিতীয় বিষয় চিত্র দেখে লিখবে। এখন ভাইয়া দ্বিতীয় বিষয়টা কি, তো ভাইয়া এখানে তোমাদেরকে একটি কথা বলে রাখি, তোমরা যখন এই যে এরকম প্রশ্ন দেখতে পাচ্ছ না যে বৃত্তর মতো চার্টে কোনো আসলে বেশি পার্সেন্ট থেকে শুরু করবে, তাহলে আমাদের এখানে বেশি পার্সেন্ট ছিল কি ম্যাথমেটিক্স, এটা ছিল কি পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে আমরা ফার্স্টে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট নিছি, তারপর আমাদের দেখতে হবে এটা থেকে মনে করো বেশি থেকে তুমি কমে আসবে, বেশি থেকে আস্তে আস্তে কমে আসবে। তাহলে আমাদের এটার পরে আমরা কোনটা দিতে পারি, এই যে দেখো সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের, অর্থাৎ এখানে কি কত আছে সায়েন্স আছে হলো সাতাশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, দেখতে পাচ্ছ দ্বিতীয় বিষয় চিত্র দেখে লিখবে। তাহলে আমরা চিত্র চিত্র কি দেখছি সায়েন্স, তাহলে এখানে সায়েন্স লিখবো। তারপর এখানে কি লেখা, তারপর দা পার্সেন্টেজ ওয়াজ দিয়ে পার্সেন্টটা লিখতে। তাহলে আমরা যদি প্রশ্নে খেয়াল করি তাহলে আমরা দেখবো সায়েন্সের পার্সেন্টেজটা আসছে হলো সাতাশ পার্সেন্ট, তাহলে আমরা এখানে সাতাশ পার্সেন্ট দিয়ে দিব। তারপর বলছে নেক্সট ইন তৃতীয় বিষয় চিত্র দেখে লিখবে। তাহলে ভাই আমাদের তৃতীয় বিষয়টা কি, এই যে সাতাশ পার্সেন্ট থেকে একটু কম, এটা কি একুশ, একুশ পার্সেন্ট, এটা কি বাংলা। তাহলে আমরা এখানে লিখতে পারি নেক্সট ইন বেঙ্গলি, তারপর এখানে লিখবো দা পার্সেন্টেজ ওয়াজ, তাহলে দা পার্সেন্টেজ ওয়াজ, তাহলে আমাদের বেঙ্গলির পার্সেন্টেজটা কত, এই যে আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি একুশ পার্সেন্ট, তাহলে আমরা এখানে কি করবো একুশ পার্সেন্ট লিখে দিব। তারপর আমাদের এই যে ফরম্যাটে কি বলছে ফাইনালি ইন শেষের বিষয় চিত্র দেখে লিখবে। তাহলে আমাদের সবচেয়ে শেষের বিষয়টা কি থাকে ইংলিশ, তাহলে আমরা লিখবো ফাইনালি ইন ইংলিশ। তারপর কি বলছে, তারপর দা পার্সেন্টেজ লিখতে, তারপর আমরা দা পার্সেন্টেজ লিখবো। তাহলে আমরা প্রশ্নে কি দেখতে পাচ্ছি ইংলিশের পার্সেন্টেজটা কত সতেরো পার্সেন্ট, তাহলে এখানে আমি সতেরো পার্সেন্ট লিখে দিব। তাহলে ভাইয়া তুমি কি এরকম ভাবে পারবে না, ভাইয়া ফরম্যাটটা কি খুব ইজি না, তুমি এরকম করে সবগুলো পাইচার্ট ঠিক এইভাবেই লিখতে পারবে। তো আমি তোমাদের কি করবো, এই পাইচার্টটা সমাধান করে তোমাদের আরেকটা পাইচার্ট আমি দেখিয়ে দিব যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তাহলে আমাদের দ্বিতীয় পার্ট শেষ, এখন আমরা তৃতীয় পার্টে যাবো। তৃতীয় পার্টে আমরা কি করবো, আমরা একটু বিশ্লেষণ করবো। তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছ তৃতীয় পার্ট, তৃতীয় পার্টে আমরা কি লিখছি, at last we can say that the highest percentage. তাহলে ভাইয়া এর বাংলাটা কি, সর্বশেষে আমরা বলতে পারি।
তাহলে এখানে আমাদের কি অফ অফ এর পরে কি লিখছে উল্লেখিত বিষয়টা। ভাইয়া এই উল্লেখিত বিষয়টা কি, এটাই তো তোমাদের প্রশ্ন, তো এটাও আমরা ক্লিয়ার করে দিচ্ছি। ওই যে ভাইয়া আমরা প্রশ্ন কি করছিলাম, এই যে প্রশ্নটা দেখো, the interest of a secondary school in different subject, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সাবজেক্ট তারা যতটুকু পছন্দ করে ততটুকু হার এখানে দেওয়া আছে। তাহলে আমাদের এর ইংরেজি শব্দটা কি হবে, আমাদের প্রশ্নে কি বলছিল, স্টুডেন্টরা যে সাবজেক্ট পছন্দ করে, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি স্টুডেন্ট, তারপর ওয়াজ ইন, তারপর আমাদের কি বলছে চিত্রে থাকা বড় বিষয়টা লিখবে। তাহলে এই যে আমরা যদি চিত্রটা দেখি, চিত্র মানে ভাইয়া প্রশ্ন বোঝাইছে, তাহলে আমরা প্রশ্নটা যদি দেখি, প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাথমেটিক্সটা সবচেয়ে বেশি আছে, তাহলে আমরা এখানে শুধু ম্যাথমেটিক্স লিখবো। ভাইয়া এখানে দ্বিতীয় প্রায় যে আমরা পার্সেন্টেজ, এখানে কোনো পার্সেন্ট দেওয়ার প্রয়োজন নাই, এখানে কি করবো আমরা শুধু বিষয়টা লিখবো। তারপর and the lowest, and the lowest, lowest মানে কি কমে আসা, লাওয়েস্ট মানে কি কমে আসা। তারপর কি বলছে ওয়াজ ইন লিখতে, তারপর ওয়াজ ইন লিখবো, তারপর চিত্রে থাকা বিষয়টা লিখবা। তাহলে আমাদের চিত্রে লাওয়েস্ট মানে কি কমে আসা, তাহলে আমরা চিত্রে কি দেখতে পাচ্ছি সবচেয়ে কমে আসছে কোনে ইংরেজিতে, তাহলে আমরা এখানে ইংলিশটা লিখে দিব ইংলিশ। তারপর আমরা লিখবো this difference between this two subject, বা এখানে এক সময় সাবজেক্ট হবে এক সময় পার্সেন্টেজ হবে, অর্থাৎ তোমরা কোন সময় সাবজেক্ট আর কোন সময় পার্সেন্টেজটা বসাইবা সেটাই হলো তোমাদের কথা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রশ্নে কিন্তু এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের প্রশ্নে কিন্তু তোমাদের সাবজেক্টের কথা বলছে, তখন তুমি সাবজেক্ট বসাইবা। আর যখন তোমাদের অন্য সকল গ্রাফ দিবে, অর্থাৎ যে সকল গ্রাফ দিবে অন্য সব গ্রাফে তোমার সবসময় পার্সেন্টেজ থাকবে, তখন তুমি পার্সেন্টেজটা লিখবে। তারপর লিখবে is quite significant, অর্থাৎ এই লাইনটার বাংলা কি this difference between this two subject বা পার্সেন্টেজ is quite significant, এর বাংলাটা হবে হলো এই দুটি খাতের মধ্যে পার্থক্য বেশ উল্লেখযোগ্য, বা এই দুটি বিষয়ের মধ্যে পার্থক্য খুব উল্লেখযোগ্য বা পার্থক্যটি বেশ উল্লেখযোগ্য, অর্থাৎ এই লাইনটি দিয়ে এই বাংলাটি বোঝায়। ভাইয়া এখন তোমরা যারা এই ফরম্যাটে বুঝেছো, অর্থাৎ তোমরা যারা এই ফরম্যাটের মাধ্যমে বইয়ের সকল পাই চার্ট লিখতে পারবে, তারা এখন এই ভিডিওটি, এই যে আমি তোমাদের এখন একটা দুইটা তিনটা তিনটাই ফরম্যাট আমি তোমাদের স্ক্রিনে দিব, এই তিনটা তুমি কি করবা একটু স্ক্রিনশট দিয়ে রাখবে, তাহলে তোমাদের পড়ার সময় সুবিধা হবে। তো ভাইয়া এই যে এক নাম্বারটা তুমি একটি স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দেওয়া শেষ হলে এই যে ভাইয়া দুই নাম্বারটা দেখতে পাচ্ছ, তুমি এই দুই নাম্বারটা একটি স্ক্রিনশট দাও। স্ক্রিনশট দেওয়া শেষ হলে এই যে ভাইয়া তুমি তিন নাম্বারটা দেখতে পাচ্ছ, তিন নাম্বারটা একটি স্ক্রিনশট দাও। বুঝছো ভাইয়া? তাহলে ভাইয়া তোমরা কি করবে, তোমাদের যদি এই ফরম্যাটটা পছন্দ হয় তাহলে তোমরা ভিডিওটাতে একটু লাইক দিয়ে দিও। আর ভাইয়া এখন এটা ছিল তোমরা যারা একেবারে একটু মিডিয়াম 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 নাম্বার পেতে চাও তাদের জন্য, আর যারা একদম ফুল মার্কস পেতে চাও তাদের এই যে ভাইয়া এই জায়গায় লাস্টে কিছু বাড়াই বাড়িয়ে লিখতে হবে। তাহলে তোমাদের এখানে কি বাড়িয়ে লিখতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা যে দেখছিলাম না চিত্রে থাকা ছোট বিষয়টা লিখবে, অর্থাৎ তুমি এখানে লিখছিলে যে বড় বিষয়টা এবং ছোট বিষয়টা লিখছিলে, যেটা মানে বৃদ্ধি পাইছে আর কমে আসছে, অর্থাৎ তোমাদের যে বড় বিষয়টা ছিল সেটা লিখছিলে আর ছোট বিষয়টা লিখছিলে। লেখার পর তুমি এখানে লিখতে পারো this means this means most student like mathematics the most and few student like English.
তাহলে ভাইয়া আমরা এখানে লিখছি this means most student like mathematics the most and few student like English. তাহলে এর বাংলা অর্থটা কি হয়? এর মানে অধিকাংশ শিক্ষার্থী অর্থাৎ বেশি সংখ্যক বেশি সংখ্যক শিক্ষার্থী গণিতকে সবচেয়ে বেশি পছন্দ করে আর অল্প সংখ্যক শিক্ষার্থী ইংলিশকে পছন্দ করে। তাহলে ভাইয়া এই লাইনটা দিলে তোমার আরেকটু সুন্দর হয় না? তাহলে ভাইয়া তুমি এই লাইনটি কারা দিবে? যারা একটু ভালো ইংলিশ বোঝো এবং ভালো একটু পারো এবং ভালো নাম্বার পেতে চাও তারা এরকম একটি লাইন তোমরা দিয়ে দিবে। আশা করি তোমরা এরকম একটি লাইন তোমরা নিজেরাই পারবে। তাহলে ভাই এখন তোমাদের আমি একটি একটি পাই চার্ট তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি লিখে লিখে দিব দেখাইয়া। তাহলে তোমরা যারা এটি বুঝেছো, অর্থাৎ তোমরা যারা ফরম্যাট যে আমি বুঝলাম যারা বুঝেছো তারা ভিডিও থেকে স্কিপ করে যেতে পারো, অথবা চাইলে দেখতেও পারো যে আমি বিস্তারিত কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে লিখে দিব, তাহলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। তো চলো আমি এখানে তোমাদেরকে বিস্তারিত লিখে দিই। তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছ আমাকে কি বলছে পাই চার্ট লেখার নিয়মে, এই যে আমাকে আমাদেরকে দেখতে পাচ্ছ ওয়ান নাম্বার পার্টে ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। তাহলে তোমরা স্ক্রিন স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছ। তাহলে আমাদের প্রশ্নটি কি, the pie chart below shows the interest secondary school in different subject. তাহলে এই যে আমাদের বিলো দেখতে পাচ্ছ না, এই বিলোটা বাদ যাবে। তাহলে আমরা বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইনটি তুলে নিচ্ছি। ফার্স্টে তোমরা অ্যান্সার টু the question নাও। তোমার পরীক্ষায় যত যততে এটা থাকবে, অর্থাৎ তোমার পরীক্ষায় যত নাম্বার কোশ্চেনে এটা আসবে তুমি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবে। বসানোর পর এই যে এখান থেকে আমাদের বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইনটা লিখতে বলছে, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি the pie chart below বাদ দিতে বলছিল না, সেই জন্য আমরা এখানে কি লিখবো, shows the interest of a secondary school in different subject. তাহলে আমাদের এই যে পার্ট ওয়ান এর রুলস এর মতে আমরা এখানে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইনটি কি করলাম, বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইনটি আমরা তুলে নিলাম। তারপর আমাদের কি বলছে, তারপর লিখতে বলছে from the pie chart we can see different percentage of. তাহলে আমি এখানে এটুকু লিখে নিচ্ছি, from the pie chart we can see different percentage. এই দেখছো আমাদের কি পার্সেন্টেজ লিখতে বলছে না, পার্সেন্টেজ। তারপর কি বলছে অফ লিখতে, তাহলে আমরা এখানে অফ লিখবো। অফ লেখার পরে আমাদের কি বলছে প্রশ্নে উল্লেখিত বিষয় লিখতে। তাহলে আমাদের এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়টা কি আমরা দেখছি যে আমরা আবার প্রশ্নটা দেখি, আমাদের বলছে the pie chart below shows the interest of secondary school in different subject. Describe in about একশো পঞ্চাশ words you should highlight and summarize the information given in the, অর্থাৎ উপরে চারটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে পছন্দের হারকে দেখায়। তাহলে আমরা এখানে লিখতে পারি student who like different subject, মানে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয় পছন্দ করে। Students who likes different subject.
different subject. তারপর প্রশ্নে উল্লেখিত বিষয় তোলার পর আমায় কি বলছে, তারপর লিখবে this subject are shown in different parts of the chart. তাহলে আমি এখানে লিখে দিচ্ছি this subject are show in different parts of the chart, part of the chart. তাহলে আমাদের কি প্রথম স্টেপটা লেখা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা কি করব, এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব। আমাদের দ্বিতীয় স্টেপে কি বলছে, from the pie chart we can see that the percentage of, তারপর প্রশ্নে উল্লেখিত বিষয়। তাহলে আমি এখানে from the pie chart we can see that the percentage of লিখে নিচ্ছি। তারপর কি বলছে, প্রশ্নে উল্লেখিত বিষয়। তাহলে আমাদের এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়টা জানি কি ছিল, স্টুডেন্টরা বিভিন্ন বিষয় সাবজেক্ট পছন্দ করে, সেখান থেকে আমাদের হার দেওয়া ছিল সেটাই। তো এই যে প্রশ্নে এখনো তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন সাবজেক্ট চয়েস করে, তাদের কোন সাবজেক্ট কত পার্সেন্ট চয়েস করে সেটাই। তাহলে আমি এখানে কি লিখতে পারি, student interested in, student interested in লিখতে পারি না আমি, স্টুডেন্ট ইন্টারেস্টেড ইন্টারেস্টেড ইন। তারপর আমাদের কি বলছে, তারপর চিত্র দেখে সর্বোচ্চ বিষয় লিখবে, ওয়াজ দেখে ওয়াজ দিয়ে পার্সেন্ট নেবে। তাহলে আমরা চিত্র সর্বোচ্চ বিষয় কি দেখতে দেখতে পাচ্ছি, ম্যাথ। তাহলে আমরা এখানে কি লিখবো, ম্যাথমেটিক্স। যেহেতু আমাদের চিত্রে ম্যাথমেটিক্স আছে সেহেতু আমরা এখানে ম্যাথমেটিক্সই লিখবো। তারপর আমাদের কি বলছে, ওয়াজ লিখে পার্সেন্টেজটা দিয়ে দিতে। তাহলে আমরা এখানে ওয়াজ লিখে পার্সেন্টেজটা দিয়ে দিচ্ছি। পার্সেন্টেজটা কত, এই যে চিত্রে দেখতে পাচ্ছ পার্সেন্টেজ হচ্ছে হলো পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে আমি এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি। তারপর আমাদের কি বলছে, দেন ইন। তাহলে আমরা এখানে দেন ইন লিখবো। ভাইয়া এই ফরম্যাটটাকে তুমি ভালোভাবে একটু মুখস্থ বা তোমার মনে রাখার মতো করে নিবে, দেন ইন। তারপর কি বলছে, দ্বিতীয় বিষয় চিত্র দেখে লিখবে। তাহলে আমরা দ্বিতীয় বিষয়টা কি, সবচেয়ে প্রথমে নিব সবচেয়ে বেশি, বেশি থেকে কমে আসবো। তাহলে আমাদের প্রশ্নে ম্যাথমেটিক্স এর পরে কোনটা আছে, সায়েন্স, অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পছন্দ সাবজেক্টগুলো। তাহলে আমরা এখানে লিখবো সায়েন্স। তারপর আমাদের কি বলছে, দা পার্সেন্টেজ ওয়াজ লিখতে। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি দা পার্সেন্টেজ ওয়াজ। তাহলে এই যে প্রশ্ন দেখো, সায়েন্স বিভাগ, সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের বিভিন্ন বিষয় সাবজেক্টের পছন্দের হার কত ছিল, সাতাশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে সাতাশ পার্সেন্ট লিখে নিচ্ছি। তারপর আমাদের কি বলছে, এই যে দেখো নেক্সট ইন তৃতীয় বিষয় চিত্র দেখে লিখবে। তাহলে আমরা যদি চিত্র দিকে খেয়াল করি তাহলে আমাদের কি আসে, বাংলা। তাহলে আমরা এখানে কি লিখবো, প্রথমে নেক্সট ইন লিখবো, নেক্সট ইন বাংলা। চাইলে এখানে বেঙ্গলি লিখতে পারো। তাহলে আমি এখানে কি লিখবো, বাংলা। তারপর আমাদের কি বলছে, তারপর দা পার্সেন্টেজ ওয়াজ লিখে তারপর পার্সেন্টেজ পার্সেন্টেজটা দিয়ে দিই। তাহলে আমি এখানে লিখছি দা পার্সেন্টেজ পার্সেন্টেজ। তারপর কি বলছে, এই যে ভাইয়া ওয়াজ লিখে পার্সেন্টেজটা দিতে, তাহলে ওয়াজ, তাহলে আমরা যদি প্রশ্নের দিকে খেয়াল করি তাহলে আমাদের পার্সেন্টেজটা কত ছিল একুশ পার্সেন্ট, তাহলে আমরা এখানে একুশ পার্সেন্ট লিখে দিচ্ছি। তারপর ভাই আমাদের ফরম্যাটে কি আছে ফাইনালি ইন, তাহলে আমরা এখানে ফাইনালি ইন লিখে দিচ্ছি, ফাইনালি ইন। তারপর কি বলছে শেষে শেষে বিষয় চিত্র দেখে, তাহলে আমাদের শেষের বিষয়টা কি আছে, এই যে আমরা স্ক্রিনের প্রশ্ন দেখতে পাচ্ছি শেষের বিষয় হলো সতেরো পার্সেন্ট, তাহলে আমাদের সতেরো পার্সেন্ট কোনটা ইংলিশ, তাহলে আমরা এখানে লিখবো কি ফাইনালি ইন ইংলিশ। তারপরে কি বলছে আমাদের লিখতে, তারপর দা পার্সেন্টেজ, দা পার্সেন্টেজ, তারপর আমাদের কি বলছে ওয়াজ দিয়ে পার্সেন্টেজটা লিখতে, তাহলে ওয়াজ আমাদের পার্সেন্টেজটা কত ছিল সতেরো পার্সেন্ট, তাহলে এখানে আমরা সতেরো পার্সেন্ট লিখে দিচ্ছি। এই তো ভাই আমাদের প্রথম আর দ্বিতীয় স্টেপ শেষ। তাহলে আমরা এখন তৃতীয় স্টেপে যাব। তাহলে আমরা দেখি তৃতীয় স্টেপে কি বলছে। তৃতীয় স্টেপে আমাদেরকে বলছে at last we can say that the highest percentage of, তাহলে আমরা এখানে এতটুকু লিখে নিচ্ছি at last we can say that the highest percentage, তারপর আমাদের এখানে কি আছে অফ, তাহলে আমরা এখানে অফ দিয়ে দেব। তারপর বলছে উল্লেখিত বিষয়টা, তাহলে আমাদের উল্লেখিত বিষয়টা কি ছিল যে স্টুডেন্টরা অর্থাৎ শিক্ষা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন বিষয় পছন্দ করে, তাহলে আমাদের এখানে উল্লেখিত বিষয়টা হবে হলো স্টুডেন্ট ওয়াজ ইন, স্টুডেন্ট কি হবে student was in, student was in. যেহেতু আমরা এখানে বলছি কি হাইয়েস্ট, হাইয়েস্ট মানে কি সর্বোচ্চ, তাহলে আমরা এই যে স্ক্রিনের চিত্রের ভিতরে দেখতে পাচ্ছি আমাদের সর্বোচ্চ আছে কি ম্যাথমেটিক্স, তাহলে আমরা এখানে কি লিখবো ইনের পরে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স। এখানে ভাইয়া তোমার কোনো পার্সেন্টেজ দেওয়া লাগবে না, এখানে তোমার শুধু সাবজেক্টের নামটা লিখলেই হবে। তাহলে ম্যাথমেটিক্স, তারপর আমরা কি লিখবো এন্ড, এন্ড এই যে দেখতে পাচ্ছ এন্ড দা, এই যে দেখতে পাচ্ছ এখানে কি বলছে লাওয়েস্ট, তাহলে এখানে আমি লাওয়েস্ট লিখছি। তারপর কি বলছে লাওয়েস্ট লেখার পর ওয়াজ ইন, তাহলে এখানে ওয়াজ ইন লিখছি। ওয়াজ ইন লেখার পর আমরা কি বলছে চিত্রে থাকা ছোট বিষয়টা লিখবা। তাহলে আমরা যদি একটু প্রশ্নের দিকে খেয়াল করি, এই যে প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ছোট বিষয়, ছোট বিষয় আমাদের কোনটা ইংলিশ, তাহলে আমরা এখানে ইংলিশ লিখবো, ইংলিশ এখানে লিখবো। তাহলে আমাদের এখানে সবশেষ। তারপর আমাদের এখানে কি বলছে this difference between this two subject অথবা পার্সেন্টেজ is quite significant, তাহলে আমরা এখানে এটা তুলে নিচ্ছি this difference between this two, এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ একটা আছে সাবজেক্ট আর একটা আছে পার্সেন্টেজ। আমরা কি লিখবো, আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি আমাদের সাবজেক্ট দেওয়া আছে, সেজন্য আমরা এখানে কি লিখবো subject is quite significant, তাহলে ভাইয়া আমাদের ফরম্যাট দিয়ে এটি লেখা শেষ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এবং আমি আশা করি তোমাদের আর কোনো গ্রাফ চার্ট নিয়ে কোনো প্রবলেম নেই। গ্রাফ চার্ট পাই চার্ট, এখন আমি কি জন্য গ্রাফ চার্ট বললাম, গ্রাফ চার্টের একটি ভিডিও আমরা দিয়েছি, সেই ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো এখনই কমেন্ট বক্স থেকে দেখে নিতে পারো। আর আমাদের যে আজকের পাই চার্টটি নিয়ে আমরা আলোচনা করলাম, এই পাই চার্ট নিয়ে তোমাদের মনে হয় না আর কারোর মনে কোনো প্রশ্ন আছে। যদি প্রশ্ন থাকে তাহলে ওই যে বললাম কমেন্টে কমেন্ট করতে, তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। তাহলে এখন তোমাদের কাজ শেষ। এখন তোমরা যারা একটু ভালো করতে চাও, অর্থাৎ ফুল মার্কস পেতে চাও, তারা এখানে একটু কিছু বাড়িয়ে লিখতে পারো। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, it shows, এতটুকু সবার জন্য গুরুত্বপূর্ণ না, তুমি অতটুকু লিখলেই নাম্বার পাইবা। এখানে তুমি যারা একটু বেশি নাম্বার পাও পাইতে চাও তারা এখানে লিখতে পারো it shows that students are more interested in mathematics than in English. এর বাংলা অর্থটা কি? It shows that students are more interested in mathematics than in English. আমরা এটা এখানে লিখলাম। তাহলে এর বাংলা অর্থটা হলো এটি দেখায় যে শিক্ষার্থীরা ইংরেজির চেয়ে গণিতে বেশি আগ্রহী। তাহলে ভাইয়া এই যে আমাদের প্রশ্ন দেখতে পাচ্ছিলাম যে আমাদেরকে চারটা সাবজেক্ট দিয়েছিল এবং আমাদের বলছিল শিক্ষার্থীরা কোন সাবজেক্টে সবচেয়ে বেশি আগ্রহী বা পছন্দ করে, সেই অনুযায়ী আমাদের পুরো পাইচার্টটি লেখা হয়ে গেল। তো এইভাবে তুমি এই যে আমি তোমাদেরকে যে তিনটি ফরম্যাট দেখাইলাম, এই তিনটি ফরম্যাট দিয়ে তুমি সকল পাইচার্ট লিখতে পারো, লিখতে পারবে। তো এখন তোমাদের আমি আরেকটি পাই চার্ট এটি দিয়ে বুঝিয়ে দিব, জাস্ট তো তোমরা আরেকটু ক্লিয়ার হোক। এই যে ভাইয়া তোমরা স্ক্রিনে আরেকটি পাই চার্টের প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে কি বলছে, look at the following pie chart. অর্থাৎ এই যে ভাইয়া আমাদের যে দেখছিলা যে আমাদের পাই চার্টের ফার্স্ট স্টেপে একটি নিয়ম ছিল ফার্স্টে বিলো বা দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে, কিন্তু এখানে ভাইয়া তোমার কোনো জায়গায় বিলো আছে? দেখো তো তোমার এই যে প্রশ্নটা কখনো কোনো জায়গায় বিলো আছে? বিলো নাই। তাহলে আমাদেরকে এটা কি কি করতে হবে, প্রথমে এই প্রশ্নটা পুরোটা পড়ে বুঝতে হবে। তাহলে আমরা যদি এটাকে পড়ি, look at the following pie chart, it shows the percentage of a family household expenditure distributed into different categories. Now I describe the pie chart in your own words in about একশো পঞ্চাশ words. You are advised to highlight and summarize the information given in the pie chart. অর্থাৎ আমাদের এই পাই চার্টের বাংলা অর্থটা হলো নিচের পাই চার্টটি দেখুন, এটি বিভিন্ন বিভাগে বিভক্ত একটি পরিবারের পারিবারিক ব্যয়ের শতাংশ দেখায়। অর্থাৎ তোমাদের এই পাই চার্টটায় একটা ফ্যামিলির পরিবারের ব্যয়ের শতাংশ, অর্থাৎ একজন লোক আয় করে এবং সেই আয়ের উপার্জিত টাকাটা সে কোথায় কোথায় ব্যয় করে সেটা দেখানো হয়েছে। এখন তোমাদেরকে বলছে পাই চার্টটি বর্ণনা করতে এবং পাই চার্টের প্রদত্ত তথ্য হাইলাইট এবং সংক্ষিপ্ত করে পরামর্শ দিতে তোমাদেরকে বলছে। তাহলে যেহেতু আমাদের প্রশ্নে বিলো নাই, সেহেতু আমরা এই দেখতে পাচ্ছি না it shows, আমরা it shows না লিখে এখানে লিখবো the pie chart shows the percentage of family household expenditure distributed into different categories. অর্থাৎ আমরা এখানে এই যে আমাদের ফরম্যাট অনুযায়ী প্রথম লাইনটা লিখবো। লেখার পর আমাদের কি বলছে, from the pie chart we can see different percentage of, প্রশ্নে উল্লেখিত বিষয়টা লিখতে। তাহলে আমাদের প্রশ্নের এই যে প্রশ্নে উল্লেখিত বিষয়টা হলো একজন লোক আয় করে এবং সেটা ফ্যামিলির বিভিন্ন খাতে ব্যয় করে, এটা আমাদেরকে বলছে। তাহলে আমাদের এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়টা ইংরেজিতে কি হবে, আমরা এখানে লিখতে পারি স্পেন্ডিং ইন ভেরিয়াস সেক্টর।
অর্থাৎ এর বাংলাটা হলো বিভিন্ন খাতে ব্যয়ের হার ভিন্ন ভিন্ন, অর্থাৎ বিভিন্ন খাতে যে তারা খরচ করছে এই ফ্যামিলির লোকজন, সেই খরচের শতাংশ কি ভিন্ন ভিন্ন। তারপর আমাদের কি বলছে, this subject are shown show in different parts of the chart, অর্থাৎ এই বিভাগগুলো চার্টের বিভিন্ন অংশে প্রদর্শিত হয়েছে। তারপর এই যে তুমি দ্বিতীয় স্টেপে কি লিখবে, দ্বিতীয় স্টেপে লিখবে from the pie chart we can see that the percentage of, এখানে প্রশ্নে উল্লেখিত বিষয়। তাহলে এখানে তুমি প্রশ্নে উল্লেখিত বিষয় কি লিখবে, এখানে তুমি লিখবে এক্সপেন্ডিচার অন। ভাইয়া তুমি এতটুকু তো তুমি ইংরেজি লিখতে পারবে, এই দুই একটা শব্দ তুমি লিখতে পারবে। এই ফরম্যাটটার ভিতরে শুধু এই প্রশ্নে উল্লেখিত বিষয় এতটুকু তোমার মনে রাখতে হবে। তারপর কি বলছে, তারপর চিত্র দেখে সর্বোচ্চ বিষয় লিখতে। তাহলে আমরা যদি চিত্র দিকে খেয়াল করি এখানে দেখতে পাচ্ছি ফুড, তাহলে আমরা লিখবো ফুড। ফুড লেখার পর আমাদের কি বলছে ওয়াজ দিয়ে পার্সেন্টটা লিখতে। তাহলে আমরা যদি দেখি ফুডের পার্সেন্ট ছিল কত, ত্রিশ পার্সেন্ট। তারপর আমাদের কি বলছে দেন ইন, then in লেখা দ্বিতীয় পার্সেন্ট লিখতে। তাহলে দ্বিতীয় বিষয় চিত্র। তাহলে আমরা যদি চিত্রের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পারি এই যে ভাইয়া একটা আছে পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে, তাহলে যেহেতু আমাদের পঁচিশ পার্সেন্ট ছিল তাহলে এখানে পঁচিশ পার্সেন্ট লিখে দিব। তারপর নেক্সট ইন, নেক্সট ইনে তারপর আমাদের তৃতীয় নম্বর পার্সেন্টেজ যেটা, সেটা তৃতীয় নম্বরে থাকে হলো এডুকেশন। আমরা তাহলে আমরা এডুকেশন লিখে পার্সেন্টেজটা লিখে দিব। তারপর যদি আমরা চিত্রের দিকে আবার খেয়াল করি এই যে একটা দেখতে পাচ্ছি বারো পার্সেন্ট ট্রান্সপোর্ট, তাহলে এটা লিখে দিব। এরকম করে ভাইয়া আমি প্রত্যেকটা এখানে লিখে দিব। লেখার পর এই যে ভাইয়া দেখতে পাচ্ছ আমাদের লাস্ট প্রায় এট লাস্ট এখানে কি বলছে যে at last we can say that the highest percentage of, এখানে উল্লেখিত বিষয়টা। তাহলে এখানে উল্লেখিত বিষয়টা কি, উল্লেখিত বিষয়টা হলো expenditure was in, expenditure was in. তাহলে চিত্রে থাকা বড় বিষয়টা আমরা যদি চিত্রের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো ফুড, অর্থাৎ এটা সবচেয়ে বড় বিষয়, তোমার কোনো পার্সেন্ট লেখা লাগবে না, শুধু ফুড লিখলেই চলবে। তারপর এখানে দেখতে পাচ্ছ and the lights was in, তাহলে চিত্রে থাকা ছোট বিষয়টা, তাহলে আমরা চিত্রে থাকা ছোট বিষয়টা আমরা এখানে লিখবো। তাহলে চিত্রে ছোট বিষয়টা লিখে this difference between this two subject is quite significant, বা এখানে আমরা সাবজেক্ট লিখবো না, এখানে আমরা পার্সেন্টেজ লিখবো, কারণ আমাদের এখানে পার্সেন্ট আছে, তাহলে আমরা এখানে পার্সেন্টেজ লিখবো। আশা করি তুমি তোমার বইয়ে যতগুলো পাই চার্ট আছে সবগুলো এই একটি ফরম্যাটের মাধ্যমে তুমি লিখতে পারবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে, আর হ্যাঁ এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে তোমরা একটা লেটারের মাধ্যমে সবগুলো লেটার লিখতে পারবে, একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সবগুলো অ্যাপ্লিকেশন লিখতে পারবে এবং তোমাদের গ্রামারের শর্টকাট অর্থাৎ বেসিক নিয়ে আসবো। আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।